তো আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাই ভিডিওটা ইনশাল্লাহ দেখার চেষ্টা করবেন। তো যাদের বাসায় আপনার দেখা যায় মিটার সাপ্লাই গ্যাস আপনার বর্তমানে আপনার নতুন কিন্তু এটা আপনার প্রয়োগ করা হয়েছে নতুন সাপ্লাই গ্যাস আপনার। তো এই সাপ্লাই গ্যাসে দেখা যায় বিভিন্ন রকম সমস্যা আপনার দেখা যায় চুলায়। তো এই চুলাটা আপনার খুবই দেখা যায় কালি পড়তো আপনার। তো কালি পড়াটা সমাধান করছি। তো আপনাদের দেখা যায় দেখানো হইতেছে এই জন্য যে আপনাদের চুলা বিভিন্ন রকম প্রবলেম থাকে, যে কোনো চুলা হোক না কেন, আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা এখন পর্যন্ত চ্যানেলটা আপনার কিন্তু সাবস্ক্রাইব করেন নাই। তো একটা জিনিস সাবস্ক্রাইব না করলে দেখা যায় আপনার নিত্য নতুন ভিডিওগুলো যেগুলা যে কোনো গ্যাসের সমস্যা নিয়ে যেগুলা ভিডিও আপনার বের হয় ওইগুলা কিন্তু আপনাদের কাছে আপনার যায় না, তো ওইগুলো আপনারা দেখেনও না। এই জন্য আপনার অবশ্যই চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে আপনার নতুন নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পান। তো অবশ্যই আপনাদের সমস্যা এখান থেকে সমাধান করতে পারবেন। যে কোনো গ্যাসের চুলাই হোক না কেন, আপনি এলপিতে চালান এবং সিলিন্ডারে চালান অথবা প্রিপেড মিটার হোক না কেন, আপনার অবশ্যই আপনি সমাধান করতে পারবেন এখান থেকে। আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভাই আমার চুলায় এই সমস্যা এই সমস্যা, কালি পরে অথবা আপনার ফায়ার মিসিং করে, যে কোনো প্রবলেম হোক না কেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল। সাবস্ক্রাইব করে পাশে।